Friends, welcome back to my channel Tech Power King. So বন্ধুরা, আজকে আপনাদের জন্য আবার একটা অ্যাপ্লিকেশান নিয়ে চলে এসেছি, দুটি অ্যাপ্লিকেশান যেখানে আপনি কুড়ি টাকা কুড়ি টাকা করে কিন্তু ইনস্ট্যান্ট আপনার পেটিএম অ্যাকাউন্টে নিয়ে নিতে পারবেন। তো অ্যাট ফার্স্ট ডেসক্রিপশানে যাবেন, ডেসক্রিপশানে আমি অ্যাপ্লিকেশানের লিঙ্ক দেবো, লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লিকেশানটাকে ইনস্টল করে নেবেন। অ্যাপে ইনস্টল করার পর গুগল ক্রোমের দ্বারা অর্থাৎ জিমেল আইডি দ্বারা আপনি সাইন আপ প্রসেসটাকে কমপ্লিট করবেন। সাইন আপ প্রসেস কমপ্লিট হয়ে গেলে এখানে প্রচুর পরিমাণে অ্যাপ্লিকেশান দেখতে পাবেন, যে অ্যাপ্লিকেশানগুলি ইনস্টল করে রেজিস্টার করলে আপনি কিন্তু টাকা পাবেন। ওকে, এই অ্যাপ্লিকেশান ইনস্টল করলে তিন টাকা তিন টাকা করে কিন্তু আনলিমিটেড, আপনি যত অ্যাপ্লিকেশান ইনস্টল করবেন তিন টাকা তিন টাকা করে কিন্তু পেয়ে যাবেন। ওকে, সো উপরে রয়েছে গিফট আইকন, তো এই গিফট আইকনে আপনি জাস্ট ক্লিক করে দেবেন। এই গিফট আইকনে যখনই উপরে ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে have a referral কোডের একটা অপশান রয়েছে। ডেসক্রিপশানে আমি রেফারেল কোড দেওয়ার একটা অপশান দিয়ে দেবো, ওইখানে ক্লিক করবেন, ডেসক্রিপশানে রেফার কোডটা বসাবেন। ডেসক্রিপশানে একটা রেফার কোডটা এখানে বসানোর পরে সাবমিটে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্টলি আপনি এখানে কুড়ি টাকা সাইন আপ বোনাস পেয়ে যাবেন। ক্লিয়ার বস? এবং প্রতি রেফারে যাকে রেফার করবেন প্রতি রেফারে কুড়ি টাকা করে পেয়ে যাবেন। তো কীভাবে পাবেন দেখিয়ে দিচ্ছি। ডেলি চেক ইন করলে আপনি প্রতিদিন এখানে ক্লিক করলেই এক টাকা করে পেয়ে যাবেন। ওকে, সো এখানে তিনটা অফার কমপ্লিট করলে চার টাকা পাবেন। যে কোনো ছটা অ্যাপ্লিকেশন যদি ইনস্টল করে রেজিস্টার করেন দশটা পাবেন। এবং এখানে সিম্পলভাবে বিভিন্ন সার্ভে রয়েছে, ওই সার্ভেগুলো কমপ্লিট করলে আরও দু টাকা। টোটাল আপনি এখান থেকে প্রতিদিন কুড়ি টাকা করে পেয়ে যাবেন, আপ টু কুড়ি টাকা। ওকে, সো বন্ধুরা, টাকা তোলার জন্য কী করবেন? টাকা তোলার জন্য উপরে ওয়ালেট সেকশন রয়েছে, ওয়ালেটের উপরে ক্লিক করে নেবেন। ওয়ালেটের উপরে ক্লিক করার পরে এখানে মিনিমাম পাঁচ টাকা হলেই আপনি পেটিএম নাম্বার বসাবেন, রিডিমে ক্লিক করবেন। রিডিমে ক্লিক করলে আপনার ইনস্ট্যান্টলি টাকা কিন্তু পেটিএম অ্যাকাউন্টে চলে যাবে। যদি না যায়, এখান থেকে তিন থেকে চারটা অ্যাপ্লিকেশান ইনস্টল করবেন, কারণ বলবে যে কোনো ছটা অফার কিংবা পাঁচটা অফার কমপ্লিট করার জন্য, অর্থাৎ অ্যাপ্লিকেশান ইনস্টল করে রেজিস্টার করতে কথা বলবে। তো আপনি এখান থেকে পাঁচটা থেকে ছটা অ্যাপ্লিকেশান ইনস্টল করে রেজিস্টার করে দেবেন, সঙ্গে সঙ্গে কিন্তু ইনস্ট্যান্টলি টাকা আপনার পেটিএম অ্যাকাউন্টে চলে যাবে। সো বন্ধুরা, ডিসক্রিপশানে আমি আরেকটা অ্যাপ্লিকেশানের লিঙ্ক দেবো, লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লিকেশান ইনস্টল করে নেবেন। এখানে সিম্পল ক্লিক করে জিমেল আইডি দ্বারা সাইন আপ প্রসেসটাকে কমপ্লিট করে নেবেন। এখানে প্রতি রেফারে আপনি পাঁচশো কয়েন করে পেয়ে যাবেন, যার ভ্যালু সামথিং আট থেকে দশ টাকা। ওকে, সো এখান থেকে প্রচুর পরিমাণে সার্ভে পাবেন, যে সার্ভেগুলি কমপ্লিট করলে, ভিডিও দেখলে সেখান থেকে ভালো পরিমাণে কিন্তু ইনকাম জেনারেট করে নিতে পারবেন। এখানে সিম্পলভাবে রয়েছে টপ রিসার্চ, এখানে ক্লিক করবেন, এখানে বিভিন্ন রকম সার্ভে পাবেন, ওই সার্ভেগুলি কমপ্লিট করলে সেখান থেকে ইনকাম রয়েছে। তারপরে এখানে আয়রন সোর্সে ক্লিক করবেন, ক্লিক করলে এখানে বিভিন্ন রকম সার্ভে পাবেন, ওই সার্ভেগুলি কমপ্লিট করলে সেখান থেকেও ভালো পরিমাণে ইনকাম কিন্তু রয়েছে। ওকে, সো এখানে যে সার্ভে রয়েছে বা গেম পেয়ে যাবেন, ওই গেমগুলি কিন্তু প্লে করলে গেম থেকে প্রচুর পরিমাণে কিন্তু সেলফ ইনকাম জেনারেট করে নিতে পারবেন। এখানে এই গেমটা জাস্ট ইনস্টল করে রেজিস্টার করলে আপনি কিন্তু একশো তেইশ কয়েনের মতো কিন্তু পয়েন্ট পেয়ে যাবেন। শুধুমাত্র আপনাকে কিন্তু অ্যাপ্লিকেশানটা ইনস্টল করে রেজিস্টার করতে হবে, গেমটাকে প্লে করতে হবে এবং কোনো রকম কোনো ভিপিএন ইউজ করবেন না, নো ভিপিএন বলছে। তো ভিপিএন ইউজ করলে অর্থাৎ সফটওয়্যার হ্যাকিং ইউজ করলে কিন্তু আপনার এটা কিন্তু ব্যান্ড করে দিতে পারে এই অ্যাপ্লিকেশান আপনার এই অ্যাকাউন্টটাকে। ওকে, সো এভাবে যত আপনি অ্যাপ্লিকেশান পাবেন, রিয়েল প্রসেসে কাজ করবেন, আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে তারপরে অপশান রয়েছে এখানে তিন সিম্পল তিন নম্বর অপশানে ক্লিক করবেন, সার্ভে, ওই সার্ভেগুলি কমপ্লিট করে সেখান থেকে ইনকাম রয়েছে। এখানে দেখতে চান প্রতি রেফারেলে পাঁচশো পয়েন্ট করে পেয়ে যাচ্ছেন, সামথিং পাঁচশো পয়েন্টের ভ্যালু আট থেকে দশ টাকা। ওকে, টাকা তোলার জন্য ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর এখানে মিনিমাম জিরো পয়েন্ট টু ডলারের ভ্যালু হচ্ছে সামথিং সাত থেকে আট টাকা, মিনিমাম আট টাকা হলে এখান থেকে টাকা তুলতে পারবেন, তিন হাজার পয়েন্টের ভ্যালু। ওকে, রেফার করার জন্য কী হবে, নিচের দিকে আসবেন, ডেসক্রিপশানে একটা Refer Code দেবো, ওই Refer Code টা এখানে বসিয়ে সাবমিট করে দেবেন। এখানে বসানোর পরে এখানে সাবমিট করে দেবেন। সাবমিট করলেই কিন্তু আপনি রেফারের বোনাস পাঁচশো পয়েন্ট করে পেয়ে যাবেন। এবং রেফার করার জন্য এখানে ক্লিক করে আপনি আপনার বন্ধুকে রেফার করতে পারেন, প্রতি রেফারে পাঁচশো কয়েন করে পেয়ে যাবেন। এখানে লেখাই রয়েছে প্রতি রেফারে পাঁচশো কয়েন করে পেয়ে যাবেন। ওকে, সো বন্ধুরা এই ছিল দুটো best of the best application. আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো thanks for watching my video.